হ্যাঁ ভোট না ভোট কি? গণভোটের মাধ্যমে সরাসরি জনগণের মতামত গ্রহণের প্রক্রিয়াকে রাজনৈতিক প্রেক্ষাপটে হ্যাঁ ভোট ও না ভোট নামে চিহ্নিত করা হয়। এই প্রক্রিয়ায় জনগণকে কোনো নির্দিষ্ট প্রস্তাব, সংবিধান সংশোধনী সম্পর্কে তাদের সম্মতি প্রকাশ করার সুযোগ দেওয়া হয়। হ্যাঁ ভোট সাধারণত সমর্থন নির্দেশ করে, অর্থাৎ ভোটার যদি প্রদত্ত প্রস্তাবের পক্ষে থাকেন, বাস্তবায়নের পক্ষে মত দেন, তারা হ্যাঁ ভোট দেন। অন্যদিকে না ভোট নির্দেশ করে বিরোধিতা। ভোটার যদি প্রস্তাবটির বিরুদ্ধে থাকেন, তারা না ভোট দেন। এটি মূলত প্রস্তাবটি অনুমোদিত হওয়া উচিত নয় এমন জনগণের মত প্রকাশ। বাংলাদেশের প্রথম গণভোটের অভিজ্ঞতা। স্বাধীনতার পর বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাত্তর সালের তিরিশে মে। তৎকালীন রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের নীতি ও কর্মপন্থার প্রতি জনসাধারণের আস্থা যাচাইয়ের উদ্দেশ্যে দেশের তিন কোটি তিরাশি লাখ তেষট্টি হাজার আটশো আটান্ন জন ভোটার অংশ নেন। সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলা ভোটের মোট ভোটারের অষ্টআশি দশমিক শূন্য পাঁচ শতাংশ ভোট দেন। বৈধ ভোটের মধ্যে হ্যাঁ ভোটের হার ছিল আটানব্বই দশমিক আট আট শতাংশ এবং অনাস্থাসূচক না ভোটের হার ছিল এক দশমিক এক দুই শতাংশ।